প্রশ্ন করেছেন অঞ্জনা ঘোষ, কম বয়সে চুল পাকে কেন, পাকলে কি করবেন? অ্যাকচুয়ালি এখন চুল পাকার কোনো বয়স নেই এবং চুল যে বয়স হলে পাকবে, হ্যাঁ এটা একটা নিয়ম ছিল, বাট এনভায়রনমেন্টাল কারণে আমাদের এখন চুল পেকে যেতে পারে। এটা হলো মেলানিন ডিসঅর্ডার বলা হয়। প্রচুর পরিমাণে পলিউশন থাকে, সেই পলিউশনের জন্য কিন্তু আপনার হেয়ারটা চেঞ্জ হয়ে যেতে পারে এবং সেটা মোস্ট অফ the টাইমে মেলানিন ডিসঅর্ডারে আমাদের হেয়ারটা সাদা হয়ে যায়। সো এটা বেসিক্যালি একেবারেই যে ট্রিটমেন্টাল ইস্যু তা কিন্তু নয়, এটা হলে ন্যাচারালি হয়, এটার তেমন কোনো ট্রিটমেন্ট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো যারা কালো করতে চায় বা চুলটাকে কালার করে তারা তো আসলে কালার করে ফেলে। তবে আমি বলবো যে অনেক সময় আছে কিছু কিছু কালার একবার চুলটা হয়তো ব্ল্যাক ছিল, কোনো কারণে কালার করেছে, তারপরে সেই কালারের মেয়াদটা চলে যাওয়ার পরেও কিন্তু অনেকের হেয়ার সাদা হয়ে গেছে, এটা একটা কারণ থাকে। আর যদি সাদা হয়ে যায় তাহলে আমি মনে করি যে একেবারেই ন্যাচারাল কালার ইউজ করা, সেটা মেহেদির কালার হতে পারে অথবা চায়ের লিকার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু যেই কালারটা আসে সেটা কিন্তু ভালো থাকে। কারণ অনেক সময় চুলের কালার থেকে স্কিনেরও অনেক ধরনের প্রবলেম হয় বা অ্যালার্জিক রিয়াকশন কিন্তু হতে পারে। এই জন্য খুব বুঝে শুনে চুলের মধ্যে কালার করতে হবে। সো মেলানিনের কারণে যে চুলটা সাদা হয়ে যায় এটা একেবারেই ন্যাচারাল বা প্রাকৃতিক, এটাতে কারো হাত থাকে না। এবং স্ট্রেসফুল যারা লাইফ লিড করে, খুব স্ট্রেসফুল লাইফ লিড করে এবং প্রচুর ডিভাইস ইউজ করে, পিসির সামনে লং টাইম বসে থাকে বা মোবাইল লং টাইম টিপে, খেয়াল করে দেখবেন তাদের হেয়ারটাও কিন্তু সাদা হয়ে যায়। তা কাজেই যে কোনো রে আমাদের শরীরের জন্য বা আমাদের হেয়ারের জন্য কিন্তু ক্ষতিকর, এটা একটু খেয়াল করবেন। এটা কমিয়ে দিলে হয়তো।